এত ভয়ঙ্কর পরিস্থিতি যাতে কারোর জীবনেও কোনো দিনও আসে না। এই পরিস্থিতিটা দেখার পর না বারবার গাটা শিউরে উঠছিল, মানে এতই কষ্ট লাগছিল, এতই খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। দেখো কত লোক চেষ্টা করছে, কিন্তু কিভাবে ওদেরকে বাঁচাবে, কোনোভাবেই ওদেরকে বাঁচানো গেল না।
ন নটা মানুষ।
দেখো দুটা বাচ্চাও ছিল, এত কষ্ট লাগছিল কি বলবো তোমাদের। হঠাৎ করে এইরকম বান চলে আসবে কেউ কি জানতো, বা তারাই বা জানতো? মনের মতো করে ওরা ঘুরছে ফিরছে, ফটো তুলছে, আনন্দ করছে, কিন্তু পাহাড়ি জায়গাগুলো না এইরকম হয়, হঠাৎ জল আসে আবার হঠাৎ জল চলেও যায়। এই এই পাহাড়ি জায়গাগুলো না ভয়ঙ্কর থাকে, মানে এতই ভয় লাগে, মানে হঠাৎ করেই দেখবে এইভাবে বান চলে আসবে, আবার কত সময় পরে দেখবে মানে চলে যায় আর কি। আর পাহাড়ে যখন জল জল বৃষ্টি হয়, জল নামে, তখন ঠিক সেইভাবেই জল নামে, তখন দেখতে কিন্তু ভয়ঙ্কর লাগে। আর দেখো সাথে বাচ্চাও দুটা রয়েছে, দেখো পুরুষ লোক দুজন আর সব মেয়ে লোক। আর বাচ্চাগুলাকে দেখে না এত কষ্ট লাগছিল, মানে কি বলবো আর কি। এমন দৃশ্য যাতে কারোর জীবনে কোনো দিনই মানে এই পরিস্থিতি আসে না, মানে কি বলবো তোমাদেরকে। দেখো মানে গাটা বারবার যেন শিউরে উঠছে আর কি, এত ভয়ই লাগছে যে এতটা মানে পরিবারের সব মানুষই জলে ভেসে গেল, জলে নিয়ে গেল, ওদেরকে আর কেউ বাঁচাতে পারলো না, কেউ বাঁচাতে পারলো না, ভগবানও এসে ওদেরকে বাঁচাতে পারলো না। মানে এই একটা পরিস্থিতি না, এরকম যাতে মানুষের জীবনে কোনো দিন আসে না, কারোর জীবনেও যাতে আসে না।
বেশে গেল পরিবারের ন নটি মানুষ।
মানুষ চোখের সামনে কারোর কোনো ক্ষমতাই ছিল না। প্রকৃতির কাছে মানুষ এতটাই অসহায়, তাই না বলো বন্ধুরা? তারপর যে কি হলো আর কিছুই জানি না বন্ধুরা।